250 থেকে স্টার্টিং করে সব রকম। এটা দেখুন ঘিচা ঘিচা প্রিন্ট, এটাকে বলে ঘিচার উপরে।
ওয়াও, এটা দাম কত?
দেখুন
বাহ, খুব সুন্দর প্রিন্টের, লাইট ওয়েট, মানে গায়ে দিলে না একদম ফিল করবে না যে কিছু একটা পরেছো, মানে এত লাইট ওয়েট।
লাইট ওয়েট সফট, এর মধ্যে কালার ডিজাইন অনেক ভ্যারাইটিস পাবেন।
খুব সুন্দর হোয়াইটের উপরে ভীষণ সুন্দর শাড়িটা, পিওর হ্যান্ড প্রিন্টের উপর এন্ড সফট কাপড়ের উপরে কিন্তু রয়েছে, একদম সফট কাপড়ের উপর, সেটা ভীষণ সুন্দর।
এটা খাদির উপরে করা হয়েছে, খাদি
খাদির উপর খুব সুন্দর, মাত্র 1200 টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু পুজোতে পরার মতো শাড়ি, মাত্র 1000 টাকা দাম রয়েছে।
পিস কালার আছে,
কাতান সিল্ক সিলভার পার, মাত্র 2000 টাকায় তোমরা এই শাড়িটা পাচ্ছ।
কালার পাবেন। হ্যাঁ, full hand work,
কি সুন্দর দেখো, ডুয়াল টোনের উপরে খুব সুন্দর cutwork করা রয়েছে এন্ড সফট কাপড়ের উপরে।
crepe tissue, blouse, readymade blouse.
blouse, wow, ভীষণ সুন্দর কিন্তু একটা রেডিমেড ব্লাউজ পাচ্ছ। এন্ড এটা একটা বেল্টও পাচ্ছ উপরে কিন্তু শাড়িটা খুব সুন্দর।
এটার নাম প্লাস এটা প্রিন্ট, এটার নাম আছে সিঘরি।
বাহ, এন্ড মাঝখানে মাঝখানে এরকম তোমরা কাজ পাচ্ছ। একটু দেখে নেবো, এতগুলো কিন্তু কালার অপশন রয়েছে।
খুব সুন্দর,
এই কালারটাও কিন্তু একদম হোয়াইটের উপর রেড ব্লাউজের সাথে যদি তোমরা পরো বেশ সুন্দর লাগবে দেখতে। পুজোতে পরতে পারো, বিয়ে যাদের সামনে বিয়ে তারা নিয়ে যেতে পারো। তত্ত্বতে দেওয়ার জন্য তোমাদের অনেক শাড়ি দরকার হয়, তোমরা কিন্তু এখান থেকে। তোমাদের সবাইকে আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো যে খুব কম দামের মধ্যে দারুণ সুন্দর সুন্দর কিছু আমি দুর্গাপূজার শাড়ির কালেকশন শেয়ার করেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো যারা প্রথম দেখছে ভিডিওটাকে প্লিজ একটু লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে যারা ভিডিওটা দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো শপের নেম অ্যাড্রেস ডিটেইলসে মেনশন করা থাকে, সো যদি কোনো প্রবলেম হয় তোমরা কল করে কথা বলে নিতে পারো। সো চলো শুরু করা যাক। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, একদম খুব ভালো।
আজকে আপনাদের এই লেহেঙ্গার যে ভিডিওটা আগে বানিয়েছিলাম ওটা তো সবাই খুব পছন্দ করেছিল, বাট আমি মানুষকে জানাতে চাই যে আপনাদের লেহেঙ্গার পাশাপাশি শাড়ি কালেকশনও কত ভালো আছে, তো আজকে সেটাই শেয়ার করব।
সে তো আছে।
তো প্রথমে একটু বলে দিন যারা জানে না তাদের জন্য শপের নেম এন্ড অ্যাড্রেসটা।
জি, আমার শপের নাম হচ্ছে মরবি এথনিক। এইটা 134 Cotton Street, Balaji Terrace, third ফ্লোরে আছে। আর এখন যেটা আমার কালেকশন আছে শাড়ির উপরে, ওইটা মানে বিয়ে আর পুজো দেখে মানে আপনাকে একটু ভালো কালেকশন দেখাবো। ওর মধ্যে মানে মিনিমাম রেঞ্জ থেকে ম্যাক্সিমাম রেঞ্জ আপনি দেখতে পারবেন। সে ভিডিওটা আপনাকে দেখে আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো। আর আমরা নিশ্চয়ই আপনার জন্য ভালো ডিসকাউন্ট দিচ্ছি 10% 15 অক্টোবর পর্যন্ত।
মানে এমনি তো হোলসেল শপ, তো হোলসেল শপের জন্য তোমরা কিন্তু এক পিসও কিন্তু একদম হোলসেল দামেই পাবে, কিন্তু তার উপরেও তোমরা 10% ডিসকাউন্ট।
হ্যাঁ জি,
ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ?
ফার্স্ট কালেকশন দেখাচ্ছি কাতানের উপরে, পুজোর কাতান।
পুজোর কালেকশন দেখাচ্ছি। তো তোমরা বুঝতেই পারছো পুজোতে কিন্তু আমি দেখিয়ে দিই একটু, প্রচুর সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এসেছে, নতুন নতুন পুজোর কালেকশন। সো প্লিজ ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ?
ফার্স্ট কালেকশন দেখাচ্ছি আপনাকে কাতান, কাতান সিল্কের উপরে।
কাতান।
এটা আছে স্টার্টিং, আমাদের কাছে কম রেঞ্জের থেকে স্টার্টিং আছে, আমি কম দাম থেকে স্টার্ট করছি না।
হুম হুম
যেরকম কম দামের আছে আপনার গিয়ে আমার কাছে 300 টাকা, 300 টাকা থেকে স্টার্ট করছি না, করছি এখন 1300 টাকা থেকে ফার্স্ট স্টার্টিং করছি আজকে।
আচ্ছা, এটা রয়েছে 1300 টাকার শাড়ি। এন্ড দেখতে পাচ্ছ 1300 টাকা হলেও কিন্তু এটা কিন্তু ভীষণ সুন্দর কাজ রয়েছে।
হ্যাঁ
দাদা একটু দেখি এদিকে পাড়টা কিরকম আসছে, মিনাকারি ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা, এটা বডি, ফুল বডিতে কাজ আছে, মিনা বুটি, এর মধ্যে কালার ডিজাইন পাবেন আরও।
বাহ, ভীষণ সুন্দর দেখতে। আর ভেতরে কিন্তু পুরো তোমরা এরকম কাজ পাচ্ছ, দেখো ফুল বডি কাজ রয়েছে।
হ্যাঁ, ফুল বডি কাজ। এটা ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিস,
এটা রয়েছে ব্লাউজ পিসটা খুব সুন্দর রয়েছে একদম একদম।
হাতে পিঠে বর্ডার আসবে। এটা ব্লাউজ পিসটা হাতে পিঠে আসবে, ঠিক আছে।
ওকে, নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট এটার মধ্যে কালার আছে, কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা কালার চার্ট,
এতগুলো কালার অপশন রয়েছে, বাট লেট করবে না, তোমরা তাড়াতাড়ি ভিজিট করবে, সেক্ষেত্রে কি হবে তোমরা কালার গুলো কিন্তু অ্যাভেলেবেল পাবে। নেক্সট কালেকশন দেখবো।
ওটার মধ্যে নেক্সট এই একটা ডিজাইন আছে, ফুল বডি জাল। ওটা যেরকম বুটি দেখিয়েছি, এটা জাল, ঠিক আছে।
বাহ,
নেক্সট, আচ্ছা এটার মধ্যে কালার আছে
খুব সুন্দর দেখতে শাড়িটা, পুরো কিন্তু জালের কাজ করা রয়েছে, এখানে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা রয়েছে।
মিনাকারি, এটা মিনাকারি হোম ওয়াশ, বাড়িতে ধুতে পারবে, প্রত্যেক কটা বাড়িতে ধুতে পারে, হোম ওয়াশ, ফুল গ্যারান্টি টাইপ।
এতগুলো কিন্তু কালার অপশন তোমরা পাচ্ছ একদম। আচ্ছা, এতগুলো, বাহ, এই শাড়িটা খুব সুন্দর দেখতে।
মিনাকারি,
তোমরা কিন্তু অষ্টমীর দিন পরতে পারো, বা যাদের সামনে বিয়ে আছে বিয়ের জন্য কিন্তু প্রচুর প্রচুর কিন্তু শাড়ির কালেকশন রয়েছে এসেছে। তোমরা কিন্তু বিয়ের লেহেঙ্গা কিনতে পারো, লেহেঙ্গা কিন্তু এই শপে খুব ভাইরাল, তোমরাও জানো। শাড়ির কালেকশনও কিন্তু সেরকমই খুব সুন্দর সুন্দর রয়েছে। ছোট্ট ছোট্ট আমরা দেখতে পাচ্ছি কিন্তু ডিপ মেরুন কালারের উপরে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, আর অসম্ভব সুন্দর পাড়ের উপরে কিন্তু শাড়িটা রয়েছে। এই শাড়িটার প্রাইস কিরকম আসছে দাদা?
এটা 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র, বাহ, মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা শাড়ি পাচ্ছ। বিয়ে বাড়ি থেকে গিফট করতে পারো, অষ্টমীতে সাজতে পারো এই শাড়িটা পরে। কালার অপশন কি কি আসছে দাদা?
কালার আছে, প্রত্যেক কটা কালার চার্ট নতুনত্ব কালার পাবেন, ফুল গ্যারান্টি, একদম সফট কাপড়, সফট কাপড়টা সফট, একদম মোলায়েম।
ভীষণ সুন্দর। বারবার বলবো তোমরা যারা কিনতে চাইছো একটু একদম সফট কাপড়ের উপরে, দেরি করবে না, চটপট ভিজিট করো, কারণ কালার গুলো কিন্তু বেরিয়ে যেতে পারে।
আচ্ছা, নেক্সট কালেকশন এই একটা আইটেম আছে মিনাকারির উপরে, কাতানের উপরে, ফুল বডি।
নেক্সট কালেকশন দেখবো। বাহ, আঁচলের কাজটাও খুব সুন্দর।
এটা আঁচল, আঁচলটা দেখুন অপূর্ব আঁচল।
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, খুব সুন্দর, হেভি কাজের উপরে।
এটা ব্লাউজ পিস,
বাহ, ভীষণ সুন্দর দেখতে। আর এগুলো প্রাইস কিরকম আসছে তাও?
এই 1200 টাকা, 1200 টাকা, সব 1200 টাকার ভিতরে দেখাচ্ছি।
1200 টাকার মধ্যে চলে আসবে। দেখো, বাড়িতে বড় মা বা শাশুড়ি বা তাদের গিফট করতে পারো, নিজেরাও পরতে পারো, বিয়ে বাড়িতে পরে যেতে পারো। এই কালারটা খুব সুন্দর, এই কালারটা একটু খুলে দেখাবে, বেশ হলদিতে পরতে পারবে, লাল আর হলুদের মধ্যে এই কালারটা খুব সুন্দর। দেখো আমি এই হলুদ কালারটা আমার বেশ ভালো লাগলো। তোমরা যদি চাও, আচ্ছা অনলাইনের মাধ্যমেও নিতে পারবে, যারা অনলাইনের মাধ্যমে নিতে চাইছো অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
অনলাইনে নিতে পারবে। আমাদের
একটু কাছ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু পুরো দেখতে পাচ্ছ সিলভার পাড়ের উপরে ছোট্ট ছোট্ট মিনাকারি ওয়ার্ক করা রয়েছে। আঁচলটা অসম্ভব সুন্দর। এটাও কি 1200 টাকা?
1200 টাকা কোনো হোলসেল রেট বলা হচ্ছে। আমাদের কাছে এক পিসও আপনি নিতে পারবেন। এক পিস এই পুজো পর্যন্ত আপনি মোটামুটি পুজো 15ই আগস্ট 15ই অক্টোবর পর্যন্ত আমাদের ডিসকাউন্ট আছে 10% ডিসকাউন্ট, ঠিক আছে?
বাহ বাহ, ব্যাস একদম।
ডিসকাউন্ট করে দিচ্ছি হোলসেল রেটে।
আর বিয়ের ফুল প্যাকেজ কিন্তু তোমরা এখান থেকে নিতে পারো। তোমাদের হালদিতে পরার শাড়ি, বিয়েতে বেনারসি, বিয়ের লেহেঙ্গা, সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সট্রা ডিসকাউন্ট পাবে, ঠিক তো?
কালার,
ফুল ফুল বিয়ের কেনাকাটা যদি তোমরা কিনতে পারো।
হ্যাঁ।
নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট এই একটা ডিজাইন আছে নেভি ব্লুর উপরে,
ওয়াও, এই শাড়িটাও ভীষণ সুন্দর দেখতে। মানে আজকে কিন্তু সমস্তই
ফুল বডি বেনারসি বুটি, সব সিল্কের উপরে দেখাচ্ছি, কাতান সিল্ক,
বাহ, খুব সুন্দর। আর একটু দেখিয়ে দিই, একটু আঁচলের সাথে দেখো এই কাজগুলো এত সুন্দর দেখতে, ভীষণ সুন্দর।
1200 টাকা।
এগুলো এটা একটু দেখি, হলুদ আর লালটা বেশ সুন্দর লাগছে কিন্তু দেখো একদম।
কাজখানা দেখুন, কাঁচি হলুদ,
তোমরা কিন্তু হলদিতে পড়তে পারো, পুজোতে কিন্তু পড়তে পারো, পুজোতে পড়তে পারো, পুজোর জন্য কিন্তু খুব সুন্দর। একটু ডিজাইনটা দেখিয়ে দিই, ডিজাইনটা দেখো মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, কি সুন্দর। এগুলোর দাম কিরকম যাচ্ছে তাও?
1200 টাকা,
1200 টাকা। বাহ, 1200 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর শাড়িটা।
প্লাস 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট।
নেক্সট দেখো, প্লাস এর উপরও 10% ডিসকাউন্ট পাচ্ছ একদম। আর নিজেদের বিয়ের ফুল প্যাকেজটাও তোমরা নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ডিসকাউন্ট পাবে।
কালার চার্টটা দেখিয়ে দিন, কালার চার্টটা প্রত্যেক কটা কালার সোভার, কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেক কটা কালার সোভার।
এতগুলো কালার অপশন কিন্তু রয়েছে দেখো। বাহ, খুব সুন্দর কালার গুলো একদম। নেক্সট দেখবো।
নেক্সট আইটেম আরেকটা দেখাচ্ছি, আইটেম আরও নিউ আইটেম দেখাবো এবার।
ওয়াও, এটা খুব সুন্দর সিলভার পাড়ের উপরে রয়েছে এন্ড লাইট ওয়েট শাড়ি।
লেটেস্ট আইটেম রাজকোটের ওপরে অল ওভার মক্ষি বুটি, রেশম, রেশম ওয়ার্ক, রেশম,
তোমরা ওকে।
রেশমের
ওয়াও, এই শাড়িটা দেখে শুধু আমার ওয়াও আসছে, কারণ কি এত সুন্দর দেখতে শাড়িটা। আমি একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম পুরো রেশম ওয়ার্ক করা রয়েছে এন্ড এই কালারটাও মেরুনের উপরে রয়েছে, সিলভার পাড়ের উপরে।
সারা গায়ে এক সমান কাজ।
তোমরা হালকা সাজ, সপ্তমীর সাজ বা নবমীর সাজ নিতে পারো, বা বিয়ে বাড়িতে পরার জন্য নিতে পারো। একদম লাইট ওয়েট রয়েছে। এগুলো প্রাইস কিরকম আসছে তাও?
এটা প্রাইস পড়ছে 1100 টাকা, 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। বাহ, মাত্র 1100 টাকাতে তোমরা এই দারুণ শাড়িটা পেয়ে যাচ্ছ। এতগুলো কিন্তু কালার অপশন রয়েছে, দেখো কালার গুলো সবকটাই খুব ভালো। যেটা পছন্দ তোমরা অনলাইনের মাধ্যমেও নিতে পারো। তবে একটাই রিকোয়েস্ট রইলো, তোমরা প্লিজ একটু শপে ভিজিট করো। শপে ভিজিট করলে তোমরা অনেক কালেকশন দেখতে পাবে। নেক্সট দেখবো
নেক্সট একটা আছে রাজকোট,
রাজকোট, 1600 টাকা।
1600 টাকা, ফুল বডি জাল, রেশম, ফুল রেশমের কাজ, ফুল বডি জামাবার আঁচল, ফুল বডি কাজ, রেশমের কাজ করা, যেটাকে বলে পটলা কাজ।
বাহ বাহ, খুব সুন্দর দেখতে শাড়িটা একদম। তোমরা হয়তো বা ক্যামেরাতে বুঝতে পারছো না, বা
এটা blouse piece, brocade blouse piece.
বাহ খুব সুন্দর, ক্যামেরাতে হয়তো বা বুঝতে পারছো না, বাট সামনে থেকে দেখলে খুব ভালো লাগবে শাড়িগুলো।
এটার মধ্যে দেখুন কালার কটা,
এতগুলো কালার অপশন রয়েছে। দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর, এই হলুদ কালারটাও সুন্দর, একদম সবাই পরতে পারবেন।
মানে যে সমস্ত কালার আছে না 18 থেকে 80 পর্যন্ত পড়তে পারবে, প্রত্যেকে পড়তে পারবে, সবার কালার, পেস্টাল কালার।
কালার গুলো সোভার কালার একদম। নেক্সট কালেকশন দেখবো।
বা নেক্সট
আজকে আমরা একটু প্রাইস গুলো তোমাদের মেনশন করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়।
নেক্সট এই আইটেমে 1100 টাকার ভিতরে 1600 টাকা, 1600, এটা 1600 টাকা, এটা 1600 টাকা।
নেক্সট দেখ, মানে ওই মোটামুটি 1100-1200 টাকার মধ্যে এত সুন্দর। আচ্ছা, 1600 টাকা রয়েছে।
এটা ফুল বডি রেশমের উপরে মিনাকারি বুটি,
বাহ, খুব ভালো এন্ড সফট কাপড়, ফেব্রিকটা খুব সফট রয়েছে, ছোট্ট আঁচল, একটু ইউনিক ডিজাইনের উপরে রয়েছে, একদম সফট।
ছোট আঁচল, আঁচল ছোট আঁচল। হ্যাঁ, এটা ব্রোকেট ব্লাউজ পিস।
বাহ, সুন্দর দেখতে রয়েছে। 1600 টাকাটা দাম রয়েছে। আচ্ছা, এতগুলো কালার অপশন পাবে পেস্টেল কালারের উপর।
এটা আমাদের কালার আছে ওই পেস্টাল কালার, সোবার কালার। এই কালারটা দেখুন, অপূর্ব কালার, বয়স্ক লোকের কালার।
এই কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, কালারটা সত্যি সুন্দর।
প্রত্যেক কটা কালার চার্ট প্রত্যেকে পড়তে পারবে।
হ্যাঁ, সবাই পরতে পারে কালার গুলো, সবাই তোমরা ক্যারি করতে পারবে। নেক্সট দেখবো, ওটা হলদিতে পরার মতো একটা শাড়ি, একটু ওটা দেখাতে বলবো। দেখো, এটাও তোমরা হলদিতে পরতে পারো, বেশ সুন্দর দেখতে। দেখো,
কম রেঞ্জে 500, মাত্র 500 টাকা।
হ্যাঁ, ওয়াও, আমি তো
আমাদের কাছে সব রেঞ্জের আছে, 300 থেকে স্টার্টিং করবো কাতান।
বাহ, মাত্র 500 টাকার শাড়ি।
হ্যাঁ, 500 টাকা
আমি একটু দেখিয়ে দেবো। এই যাচ্ছে কিন্তু আঁচল,
প্লাস আবার 10% ডিসকাউন্ট, তার মানে 450 টাকা পাচ্ছে মাত্র।
এটার উপর 10% ডিসকাউন্ট দিচ্ছ। এন্ড পাড়টা দেখো, পাড়টাও খুব সুন্দর। দেখো, একটু এদিকটা দেখিয়ে দিই, এদিকটা একটু কাজটা দেখিয়ে দিই, একদম একটু এদিকের কাজটা দেখাই।
অল ওভার বুটি, অল ওভার, অল ওভার বুটি।
500 টাকা রয়েছে মাত্র দাম। দেখো, মাত্র 500 টাকায় এত সুন্দর শাড়ি পাচ্ছ। আর বিশ্বাস করো, একদম লাইট ওয়েট সফট কাপড়ের উপর 500 টাকা দাম বলে এমন নয় যে কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে, একদম A1 কোয়ালিটির পাচ্ছ, এতগুলো কালার অপশন পাচ্ছ। গিফটের জন্য নিতে পারো, নিজেদের পরার জন্য নিতে পারো, হলদিতে পরার জন্য নিতে পারো, দারুণ কিন্তু হবে। নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট এবার কোরিয়াল সিল্ক,
আচ্ছা, কোরিয়াল সিল্ক।
কোরিয়াল সিল্ক
ওকে, এটাও কিন্তু নিউড কালারের উপরে। ওয়াও, বেশ সফট কাপড়টা, 2400 টাকা দাম রয়েছে।
2400 টাকা মাত্র, প্লাস 240 টাকা মাইনাস আবার ডিসকাউন্ট, ফুল বডি কাজ।
ওয়াও, এটার সাথে 10% ডিসকাউন্টটা যাবে। বাহ, মানে দাঁড়াবে ওই 2200 সামথিং মতো দাঁড়াবে, তাই তো?
এটা ব্লাউজ পিস ব্রোকেট। হ্যাঁ,
আফটার ডিসকাউন্ট। ওকে, ভীষণ সুন্দর দেখতে রয়েছে। নেক্সট দেখবো, এতগুলো কালার অপশন রয়েছে।
এটা কালার, কালার কটা, প্রত্যেক কটা কালার চার্ট
এই কালারটাও কিন্তু খুব সুন্দর, সফট কাপড়। আমি কাছ থেকে দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝবে, কাপড়টা ভীষণ সফট, ভীষণ সফট কাপড়ের উপরে। এতগুলো কালার অপশন কিন্তু রয়েছে। এই কালারটাও বাড়িতে মা বা শাশুড়ি বড়দের গিফট করতে পারো। এই কালারটা দেখো, ভীষণ সোভা একটা কালার। বাহ, সেটাই কিন্তু একটা ইউনিক রয়েছে কিন্তু, দেখো একটা সাবেকি টাচ রয়েছে, বেশ ইউনিক দেখতে। এক্সকিউজ মি, নেক্সট কালেকশন দেখবো।
আসছে কোরিয়াল,
আচ্ছা, এটা ডুয়াল টোনের উপরে না?
ডুয়েল টোনের উপর কোরিয়াল সিল্ক, পিওর কোরিয়াল।
ওকে, ডুয়াল টোন এখন খুব ট্রেন্ডে চলছে। এন্ড এই কালারটা কিন্তু খুব ভালো, কালারটা দেখো
এগুলো হচ্ছে লেটেস্ট এক্সট্রানারি কালার যাকে বলা হয়।
একদম এই বেশ একদম আনকমন কালার যাচ্ছে ডুয়াল টোনের উপরে।
হাফ ব্রোকেট আঁচল, ছোট ছোট বুটি।
এন্ড ছোট্ট ছোট্ট এরকম কিন্তু বুটির উপরে কিন্তু তোমরা এরকম খুব সুন্দর পাড়ের কাজ পাচ্ছ।
কালার চার্টটা দেখুন, প্রত্যেক কটা কালার, প্রত্যেক কটা কালার চার্ট সুন্দর,
বা এই কালারটাও খুব সুন্দর। বাহ, দেখো মেরুনের উপর এরকম মেরুন কিন্তু পাওয়া যায় না, এই কালারটা বেশ সুন্দর।
সব ডুয়েল টোন,
দেখো এতগুলো কালার অপশন পাচ্ছ।
প্রত্যেক কটা ডুয়েল টোন।
এগুলো প্রাইস কিরকম আসছে?
2400 টাকা।
2400 টাকার মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির শাড়ি, মানে এগুলো পরে তোমরা সারাদিন পরে থাকলেও কিন্তু একদম আনকমফোর্টেবল ফিল করবে না।
নেক্সট কোরিয়ালের উপরেই আসছে, এটা কোরিয়ালের উপরে মিনা বুটি, মিনা বুটি, মিনা আঁচল,
ওকে, বাহ,
মিনা আঁচল, মিনা বুটি, ব্রোকেট ব্লাউজ পিস,
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। অ্যান্ড ব্লাউজ পিসটাও তোমরা দেখতে পাচ্ছ, ব্লাউজ পিসটাও কিন্তু বেশ ভালো। এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। এই মেরুন কালারটা কিন্তু আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে সকলেরই খুব ভালো চলে যায়, তোমরা মেরুন কালারটা নিতে পারো।
ব্ল্যাক,
এটা ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই। ব্ল্যাক লাভাররা কিন্তু এরকম ব্ল্যাক শাড়ি কিন্তু দেখার জন্য অনেক রিকোয়েস্ট করো, তো আমি সমস্ত ভিডিওতে তোমাদের চেষ্টা করি ব্ল্যাক শাড়ি কালেকশন শেয়ার করতে, বাট এই ব্ল্যাক শাড়িটা কিন্তু বেশ ইউনিক দেখতে, ছোট ছোট মিনাকারি কাজ করা রয়েছে অ্যান্ড দেখতে পাচ্ছ কিন্তু কোয়ালিটি খুব ভালো। কালার অপশন কিন্তু অনেকগুলো আছে, যেটা পছন্দ তোমরা ভিডিও দেখে নিতে পারো। এগুলোর প্রাইস কিরকম আসছে?
2400 টাকা।
2400 টাকার মধ্যে কিন্তু তোমরা এই সমস্ত শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
কালার চার্ট প্রত্যেক কটা ভালো কালার, প্রত্যেক কটা, কোনোটা বাদ দিতে পারবে না।
একদমই একদমই প্রত্যেকটা কালারই খুব ভালো কালার। নেক্সট দেখবো।
নেক্সট কাতানের উপরে ফুল বডি জাল, কোরিয়ালের উপরে, কোরিয়াল সিল্কের উপরে সিলভারের কাজ,
আচ্ছা, ওকে,
সিলভার,
ওয়াও, খুব সুন্দর,
ছোট আঁচল,
বাহ, সফট কাপড়।
সফট,
এই কোরিয়াল সিল্কটা খুব সফট এর উপর ফেব্রিকটা খুব ভালো। আর এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস।
এটা ব্রোকেট, ব্রোকেট
একটু কালার অপশন গুলো দেখে নেব। এতগুলো কালার অপশন কিন্তু রয়েছে, দেখো সফট গ্রিন, মানে প্রত্যেকটা কালারই বেশ ইউনিক। দেখো ডুয়াল টোনের উপর পাচ্ছ,
ব্ল্যাক,
ব্ল্যাক, বাহ, মেরুন,
এটা মেরুন, এটা cherry colour,
cherry colour, okay,
cherry colour.
সুন্দর দেখতে রয়েছে, ভীষণ সুন্দর। নেক্সট দেখবো অর্গেনজা দেখাতে,
এটা আছে পিওর অর্গেঞ্জা,
অর্গেনজা। আর এই অর্গেনজাটা খুব ট্রেন্ডে চলছে, একদম খুব ট্রেন্ডে চলছে।
পিওর অর্গেঞ্জা, এগুলো আছে পিওর অর্গেঞ্জা, এগুলো পিওর বেনারসের পিওর অর্গেঞ্জা, 2000 টাকা মাত্র দাম আছে, ফুল বডি জাল।
যারা অর্গেনজার একটু একদম 2000 টাকা দাম, কারণ অর্গেনজার উপরে অনেকেই আছো যে ওই স্টোন ওয়ার্কের কাজ টাজ পছন্দ করছো না, তারা কিন্তু একটু ট্র্যাডিশনাল লুকের জন্য কিন্তু এই অর্গেনজা গুলো ভীষণ পছন্দ করছো।
এটা ব্লাউজ পিস,
মাত্র 2000 টাকা দাম রয়েছে।
brocade blouse piece.
অ্যান্ড ব্লাউজ পিসটাও দেখতে পেলে খুব সুন্দর, নিয়ে যেতে পারো। একদম পিওর অর্গেনজা রয়েছে, দাম রয়েছে মাত্র 2000 টাকা। কালার অপশন গুলো একটু দেখে নেবো, এতগুলো কিন্তু কালার অপশন রয়েছে। এই কালারটাও কিন্তু একদম হোয়াইটের উপর রেড ব্লাউজের সাথে যদি তোমরা পরো বেশ সুন্দর লাগবে দেখতে। পুজোতে পরতে পারো, বিয়ে যাদের সামনে বিয়ে তারা নিয়ে যেতে পারো। তত্ত্বতে দেওয়ার জন্য তোমাদের অনেক শাড়ি দরকার হয়, তোমরা কিন্তু এখান থেকে সেটাও নিয়ে যেতে পারো। কারণ প্রচুর মানে এখানে কিন্তু শাড়ি শেষ হবে না, এত কোয়ালিটি, এত মানে অপশন রয়েছে শাড়ির, অ্যান্ড কোয়ালিটিও খুব ভালো। নেক্সট দেখাবো
Next organza,
বাহ, এটা একটু অন্যরকম অর্গেনজা না? এটার কাজটা একটু বেশি রয়েছে।
অন্যরকম ওটা, হ্যাঁ
বাহ, এই কালারটা খুব ভালো লাগে দেখো, একদম সফট পিঙ্কের ওপরে, বেবি পিঙ্কের ওপরে রয়েছে, বেশ সুন্দর।
পিঙ্ক, বেবি পিঙ্ক,
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মিনাকারি ওয়ার্ক, এন্ড এখানে কিন্তু খুব সুন্দর গোল্ডেন ওয়ার্ক করা রয়েছে, বেশ সুন্দর দেখতে।
ব্রোকেট আঁচল,
এতগুলো কালার অপশন পেয়ে যাচ্ছে। এগুলো প্রাইস কিরকম যাচ্ছে এই শাড়িটা?
2000 টাকা।
2000 টাকার মধ্যে, বা সেম রেঞ্জের মধ্যে কিন্তু তোমরা এই শাড়িটাও পেয়ে যাচ্ছ। এটার কাজটা একটু হেভি রয়েছে, এতগুলো কালার অপশন পাচ্ছ। দেখো এটা কিন্তু একটু ইয়েলো গোল্ডেন কাজ করা রয়েছে, এটাও বেশ সুন্দর। নেক্সট দেখবো।
নেক্সট আইটেম দেখুন, আরও লেটেস্ট আইটেম দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
তসর কালারের মধ্যে পিঙ্ক, পিঙ্কের কাজে টিস্যু, এটা বলে তাপরিয়া অর্গেঞ্জা, এর নাম হচ্ছে তাপরিয়া অর্গেঞ্জা।
অর্গেনজা। আচ্ছা, ওয়াও,
তার কারণ হচ্ছে চেক্সের উপরে অর্গেঞ্জা, ঠিক আছে।
ভীষণ সুন্দর দেখতে, সিরিয়াসলি।
এর নাম হচ্ছে তাপরিয়া কোঠা যেটা আছে ওইটার মধ্যেই অর্গেঞ্জা করা হয়েছে, তাপরিয়া বলে এটাকে, তাপরিয়া অর্গেঞ্জা।
ওকে,
এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সুন্দর দেখতে।
মিনে আঁচল, মিনে আঁচল, মিনে বুটি, হ্যাঁ প্রত্যেক কটা কালার ডিজাইন সবার।
এন্ড ডিজাইনটাও বেশ ইউনিক রয়েছে একদমই। নেক্সট দেখো,
এবার যারা 50-এর উপরে যাদের বয়স আছে, যারা পড়তে চান যে আমরা একটু লাইট কালার শাড়ি চাই, এই যে হ্যাঁ তাদের জন্য
একটু এই টাইপের শাড়ি পরতে চাই তারা কিন্তু পরতে পারো। এছাড়া কিন্তু এই শাড়িগুলো তোমরা নিজেরাও যাদের একটু কম এজ আছে তারাও পরতে পারো, কারণটা হচ্ছে এগুলো কিন্তু ডিপ কালার ব্লাউজের সাথে বেশ সুন্দর মানিয়ে যায়। বাহ, এই শাড়িটাও বেশ সুন্দর দেখতে,
এটার নাম হচ্ছে সিকো সিল্ক, সিকো সিল্ক পিওর সিল্ক সুতো আছে, 80% সিল্ক আছে, 20% কটন আছে, এটা সিকো সিল্ক বলে, ঠিক আছে।
সিকো সিল্ক। ওকে, হ্যাঁ, ওকে,
এর দাম হয়েছে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা দাম রয়েছে। অ্যান্ড কালার অপশন গুলো একটু দেখিয়ে দিই, এতগুলো কালার অপশন রয়েছে। কালার অপশন কিন্তু আমরা তোমাদের প্রত্যেকটারই দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কি কি কালার রয়েছে।
চারটে কালার, এটা চারটে কালার, চারটে কালারই আমি দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এতগুলো কালার কিন্তু রয়েছে।
এই কালারটা খুব সবার কালার, তসরের উপরে তসর কালার, পিওর তসর, মানে দূর থেকে পড়লে পরে কেউ বলতে পারবে না যে তসর পরেই নি, পিওর তসর।
এটা খুব সুন্দর, হ্যাঁ একদম ভীষণ সুন্দর রয়েছে, একদমই ভীষণ সুন্দর দেখতে রয়েছে। নেক্সট দেখবো, নেক্সট কালেকশন দেখাচ্ছি দেখো।
আচ্ছা, নেক্সট আইটেম দেখাচ্ছি আমি, আবার কম রেঞ্জে আসছি।
হ্যাঁ,
আমাদের কাছে ফুল ভ্যারাইটিস পাবেন, যেরকম আপনার আছে ময়ূরী ইলেকট্রনিকে আপনি স্টার্টিং মানে 250 থেকে স্টার্টিং করে সব রকম। এটা দেখুন ঘিচা, ঘিচা প্রিন্ট, এটাকে বলে ঘিচার উপরে সেমি ঘিচা।
ওয়াও, এটার দাম কত? এটার দাম কত যাচ্ছে?
এর দাম হচ্ছে 800 টাকা মাত্র।
মাত্র?
এর মধ্যে কালার, অনেক কালার ভ্যারাইটিস পাবেন।
বাহ, মাত্র 800 টাকাতে তোমরা এই শাড়িটা পাচ্ছ। এটা কিন্তু পুজোতে পরতে পারবে যারা ডেলি অফিস যাচ্ছ, ডেলি কাজে বেরোচ্ছ, এছাড়া তোমরা বিয়ে বাড়িতে গিফট করতে পারবে। নেক্সট কালেকশন দেখবে।
নেক্সট আপনার আসছে, এটাও আপনার ডিজিটাল প্রিন্টের উপরে সেলফ প্রিন্ট, এটাকে বলে মুর্শিদাবাদ সেলফ প্রিন্ট।
বাহ ওয়াও, প্রিন্টটা খুব সুন্দর।
প্রিন্টটা দেখুন, আইটেম দেখুন, জিনিস দেখুন,
বাহ, খুব সুন্দর প্রিন্টের, লাইট ওয়েট, মানে গায়ে দিলে না একদম ফিল করবে না যে কিছু একটা পরেছো, মানে এত লাইট ওয়েট, খুব সুন্দর।
লাইট ওয়েট সফট। এর মধ্যে কালার ডিজাইন অনেক ভ্যারাইটিস পাবেন, বহু ডিজাইন।
এগুলো প্রাইস কিরকম যাচ্ছে এখানে একটু দেখে বলে দাও।
1100 টাকা, 1100 টাকা, সেমি ঘিচা।
দাম 1100 টাকা মাত্র রয়েছে, একদম রুমালের মতো তোমরা কিন্তু পকেটে ভরে নিয়ে চলে যেতে পারবে, এত সফট শাড়িটা। নেক্সট দেখাবো।
আচ্ছা, নেক্সট আসছে, এটা আছে মাস সাইজ কটনের উপর, মাস সাইজ কটন ডিজিটাল প্রিন্ট।
হুম হুম বাহ, প্রিন্ট গুলো কিন্তু খুব সুন্দর, মানে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এর নাম হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ওকে,
আপনি কাজখানে প্রিন্ট দেখুন, এর মধ্যে কালার ডিজাইন অনেক ভ্যারাইটিস পাবেন,
ওয়াও, খুব সুন্দর। এটা দাম কিরকম আসছে?
ঠিক আছে। এটা ব্লাউজ পিস, এটা 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকাতে তোমরা এরকম খুব সুন্দর লাইট ওয়েট।
আইটেম এক একটা পিস আমি স্যাম্পেল দেখাচ্ছি। আমাদের ময়ূরবি এথনিকে ভ্যারাইটিস কালার ডিজাইন পাবে, প্রত্যেকটা হোলসেল প্রাইস বলা হচ্ছে, প্লাস আবার 10% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
বাহ, নেক্সট দেখবো দুর্গাপুজো স্পেশাল এরকম হ্যান্ড প্রিন্টার কালেকশন কিন্তু পুজোতে খুব চলে, তো তাদের জন্য কিন্তু আমি এই কালেকশনটা দেখাচ্ছি।
নেক্সট আইটেম দেখুন, বুটিক, হ্যান্ড প্রিন্টে বুটিক আইটেম দেখুন,
ওয়াও, ভীষণ কালারফুল, হোয়াইটের উপরে ভীষণ সুন্দর শাড়িটা, পিওর হ্যান্ড প্রিন্টের উপর এন্ড সফট কাপড়ের উপরে কিন্তু রয়েছে, একদম সফট কাপড়ের উপরে, সেটা ভীষণ সুন্দর খাদির উপরে।
এটা খাদির উপরে করা হয়েছে, খাদি
আচ্ছা, এই শাড়িটার দাম কিরকম রয়েছে গো?
বলে দিচ্ছি
কালার অপশন গুলো একটু দেখে নাও, ডিজাইন গুলো খুব সুন্দর কিন্তু, ভীষণ ভালো লাগছে।
1200 টাকা, 1200 টাকা,
মাত্র 1200 টাকা। এটা একটা পুজো ভাইবস রয়েছে, দেখো পুজোতে পড়তে পারবে, খুব সুন্দর। বাহ, ওয়াও, খুব সুন্দর, মাত্র 1200 টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু পুজোতে পরার মতো শাড়ি।
1200 টাকা।
ষষ্ঠীতে পরো, অঞ্জলিতে মাকে অষ্টমীর দিন কিন্তু অঞ্জলি দিতে পারবে, খুব সুন্দর দেখতে। একটু ব্লুটাও দেখিয়ে দাও, একটু ব্লুটাও খুব সুন্দর রয়েছে।
কিন্তু হ্যাঁ, আমি এই চারটে শাড়ি দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এই সমস্ত শাড়ি অ্যাভেলেবেল পাবেন।
প্রচুর অপশন পাবে, প্রচুর।
আর
ওয়াও, দেখো এখানে কি সুন্দর পুরো হ্যান্ড প্রিন্টের কাজ করা রয়েছে, খুব সুন্দর কালারফুল শাড়ি একদম। নেক্সট দেখাবো
নেক্সট আইটেম আসছি, নেক্সট এবার আসছি আপনার কাতানের উপরে, আবার কাতানের উপরে যাচ্ছি, সিলভারের কাজ, 1000 টাকায়, 1000 টাকায় কাতানের উপর যাচ্ছি, কাতান সিল্ক,
সিলভার কাজ, 1000 টাকা। বাহ বাহ, পুরো সিলভারের উপরে কিন্তু মাত্র 1000 টাকা দাম রয়েছে।
সিলভার কাজ।
একটু দেখিয়ে দিই। ওয়াও, খুব সুন্দর, মাত্র 1000 টাকা দাম রয়েছে।
শাড়িখানা দেখুন, কালার বহু কালার পাবেন, ভ্যারাইটিস কালার আছে।
কাতান সিল্ক, সিলভার পার, সিলভার পার কিন্তু সহজে পাওয়া যায় না, বেশ ইউনিক কিন্তু এই কালেকশনটা নিয়ে যেতে পারো ছোট বুটির উপরে।
ছোট বুটির উপর, ছোট বুটির উপরে, প্লাস বাড়িতেও হোম ওয়াশ, বাড়িতে ধুতে পারবে।
নেক্সট দেখবো, একদম বাড়িতে ওয়াশ করতে পারবে। অনেকগুলো কালার অপশন রয়েছে, প্রচুর, এত কালার আমরা দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা,
নেক্সট কালেকশন দেখবো, একটু আমি এই এই শাড়িটা দেখতে চাইবো।
নেক্সট
দেখো এটাও, দেখো এটা, দেখো জিমিচু।
জিমিচু,
জিমিচু এখন খুব ট্রেন্ডে চলছে, অষ্টমীর রাতের জন্য এরকম একটা জিমিচু পিওর হ্যান্ড ওয়ার্কের উপর তোমরা নিতেই পারো।
জিমিচু 1100 থেকে স্টার্টিং আমাদের কাছে, ঠিক আছে, 1100 টাকা।
ওকে, এই শাড়িগুলোর প্রাইস কিরকম রয়েছে?
এটার দাম যে একটু বেশি হবে, 1100 টাকার থেকে স্টার্টিং।
আচ্ছা, যেহেতু এটা কাজটা খুব বেশি, একদম পিওর হ্যান্ড ওয়ার্কের উপর, খুব সুন্দর দেখতে।
কাজ অনেক ভারী কাজ, স্টোন, এডি স্টোনের উপরে কাজ করা আছে, হ্যাঁ হাতে কাজ করা, ঠিক আছে।
হ্যান্ড ওয়ার্কের উপরে আছে, এর দাম আছে আপনার 2300 টাকা।
2300 টাকাটা দাম রয়েছে, একদম পিওর অর্গেনজা। এন্ড এটার শাইন দেখেই তোমরা বুঝতে পারছো।
এর মধ্যে 1100 থেকে স্টার্টিং, 1100 থেকে স্টার্টিং, ঠিক আছে।
1100 থেকে স্টার্ট রয়েছে। নেক্সট দেখো,
নেক্সট আছে এটা,
দেখো এই রয়েছে কিন্তু কাজ। নেক্সট দেখো,
নেক্সট এটা জর্দোসি, হ্যাঁ 1700 টাকা, 1700 টাকা।
জারদোসির উপরে কিন্তু এটা মাত্র, বাহ, মাত্র 1700 টাকাতে এটা পেয়ে যাচ্ছ।
কাজ দেখুন।
দেখো পিওর অর্গেনজার উপর লাইট ওয়েট, এই কাপড়টা কিন্তু খুব সফট এর উপর। নেক্সট দেখাবো এই শাড়িটা খুব সুন্দর, দেখো
আচ্ছা, নেক্সট আছে আপনার tissue, pure tissue, tissue silk, মাত্র 2000 টাকা।
tissue silk রয়েছে। ওয়াও, মাত্র 2000 টাকা।
কালার চার্ট অনেক ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস কালার পাবেন।
বাহ, মাত্র 2000 টাকায় তোমরা এই শাড়িটা পাচ্ছ।
হ্যাঁ, ফুল হ্যান্ড ওয়ার্ক।
কি সুন্দর দেখো, ডুয়াল টোনের উপরে ভীষণ সুন্দর। পুজোতে অষ্টমীতে পরার মতো কিন্তু একটা পারফেক্ট শাড়ি আমি তোমাদের দেখাচ্ছি। নেক্সট দেখো,
নেক্সট এটা আছে অর্গেঞ্জা, পিওর অর্গেঞ্জার উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ।
বাহ
কালার অনেক কালার আছে, কালার 4-5টা করে প্রত্যেক কটা শাড়িতে কালার পাবেন।
বাহ, খুব সুন্দর দেখতে একদম।
মিনা বুটি, পিকার বুটি, পার্সি ওয়ার্ক।
নেক্সট দেখাবো, এটা তো সুতোর কাজ করা রয়েছে,
নেক্সট বিচিত্রা সিল্কের উপরে পার্সি, বিচিত্রা সিল্কের উপরে পার্সি,
বিচিত্রা সিল্ক। বাহ, বিচিত্রা সিল্ক কিন্তু খুব সফটের উপরে হয়। দেখো পুরো সুতোর কাজ করা রয়েছে, দেখো পুরো সুতোর কাজ করা রয়েছে কিন্তু, এন্ড ছোট্ট ছোট্ট স্টোন ওয়ার্ক করা রয়েছে।
প্লাস এটা সরস্বতী স্টোন দেওয়া আছে।
শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। চলো নেক্সট দেখবো
এটা আছে টিস্যু, এটা ক্রেপ টিস্যু বলে এটাকে, ক্রেপ টিস্যু,
টিস্যু। হুম হুম বাহ, এখানে কাটওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কাটওয়ার্ক করা রয়েছে এন্ড সফট কাপড়ের উপরে।
ক্রেপ টিস্যু।
নেক্সট এটা হলুদটা দেখাতে বলবো, হলুদটাও খুব সুন্দর রয়েছে।
আচ্ছা, এর সাথে এবার দেখাচ্ছি, এটা প্রথম পিরিয়ডে দেখাচ্ছি blouse piece, blouse, readymade blouse.
Readymade blouse, wow ভীষণ সুন্দর কিন্তু একটা রেডিমেড ব্লাউজ পাচ্ছ। এন্ড এটা একটা বেল্টও পাচ্ছ, খুব সুন্দর।
হ্যাঁ,
এন্ড এই শাড়িটাও খুব ভালো, খুব ভালো দেখতে। ওয়াও, কাপড়টা আমি যখনই আমার হাতে আসলো, এত সফট কাপড়টা, pure শিফনের উপরে রয়েছে।
pure chiffon, pure chiffon,
দেখো কাপড়টা, এটা দাম কত যাচ্ছে গো?
pure chiffon. এটার দাম আছে 2100 টাকা।
বাহ, একদম পিওর শিফনের উপরে কিন্তু শাড়িটা খুব সুন্দর।
এটার নাম প্লাস এটা প্রিন্টেডের নাম আছে সিঘরি।
বাহ, এন্ড মাঝখানে মাঝখানে এরকম তোমরা কাজ পাচ্ছ, খুব সুন্দর। এবারে একটু আমি তোমাদের লাস্টটা দেখিয়ে দেবো, একটু তাঁত বেনারসি, তাঁত ঢাকাই এগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা, এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি আমি লাস্ট।
লাস্ট এটা দেখিয়ে দিই। হ্যাঁ,
এটা জুট, পিওর জুটের উপরে আছে, পিওর জুটের উপরে আছে, মাত্র 1400 টাকা।
জুটের উপরে রয়েছে। বাহ, মাত্র 1400 টাকা।
হ্যাঁ, পিওর জুটের উপরে হ্যান্ড ওয়ার্কের
বাহ, সুন্দর দেখতে, এটা খুব সুন্দর, ভীষণ সুন্দর দেখতে রয়েছে।
সিকোয়েন্সের কাজ,
নেক্সট দেখবো,
ঠিক আছে। নেক্সট এবার আসবো ঢাকাই,
মানে ঢাকায় আমি দেখিয়ে দিই একটু জুম করে, দেখতে পাচ্ছ ঢাকাইয়ের অপশন, মানে এখানে শুধু রয়েছে, ভেতরে আরো গোডাউনে প্রচুর রয়েছে। জাস্ট কিছু কালেকশন শেয়ার করছি। বাহ, এটা রয়েছে কিন্তু একদম লাল সাদা ঢাকায়, যেটা এখন পুজোতে খুব খুব সুন্দর তোমাদের লাগবে। এটা দাম কত যাচ্ছে?
ফুল বডি কাজ করে 900 টাকা।
মাত্র 900 টাকাতে তোমরা এই ঢাকাইটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, দোকানে ভিজিট করে তোমরা আরো কালেকশন দেখতে পাবে। লাস্ট কালেকশন আমি তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু লাস্ট কালেকশন। দেখো এটাও কিন্তু একটা ঢাকাইয়ের ওপরে রয়েছে, এটাও খুব সুন্দর রয়েছে। বাহ,
আমাদের ময়ূরী এথনিকে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন সব রকম পাওয়া যাবে, ঠিক আছে।
সবকিছু পাওয়া যাবে। এগুলোর প্রাইস কি রয়েছে?
এই 900 টাকা,
900 টাকার মধ্যে এত সুন্দর,
900 টাকার ভিতরে এক সেট ঢাকাই জামদানি দেখিয়ে দিব। আমাদের কাছে ঢাকাই জামদানি 300 থেকে স্টার্টিং,
খুব সুন্দর সুন্দর। বাহ, 300 টাকা থেকে।
300 থেকে, ঠিক আছে।
বাহ
ওটা ডিসকাউন্ট 30%, 10% ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
বাহ, এটাও খুব সুন্দর রয়েছে কিন্তু। বাহ, thank you so much দাদা, আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আমার একটাই রিকোয়েস্ট রইলো, সেটা হচ্ছে প্রচুর শাড়ি কালেকশন শেয়ার করলাম, বাট এটা কিচ্ছু নয়। তোমরা শপে ভিজিট করো, শপে ভিজিট করলে তোমরা দেখতে পাবে এখানে লেহেঙ্গার পাশাপাশি শাড়ির কালেকশনও খুব ভালো রয়েছে। Thank you.